নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা কিছু তথ্য জানবে সাগর মহাসাগরের বিষয়ে। তো প্রথমে দেখো, পৃথিবীর মোট জলের কত শতাংশ সাগর মহাসাগরে আছে? উত্তরটি হবে পৃথিবীর মোট জলের 97% সাগর মহাসাগরেই আছে। তারপর দেখো, পৃথিবীর মোট জলের কত শতাংশ নির্মল জল? তো পৃথিবীর মোট জলের 0.03% নির্মল জল। এখানে দেখো একটি চার্টের মধ্যে দেখো যে সাগরের কত শতাংশ দেখিয়েছে, 97.2% সাগরে। তারপর হিমশিলা অথবা বরফ স্তূপ ও ভূগর্ভস্থ সঞ্চিত জল হচ্ছে 2.7%। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।